25,000 টাকা,
এটা সরাসরি 25, মাত্র 25।
অনলি 25, মাত্র 25।
দেখুন গাইস, এখানে জিক্সার মডেল মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র অনলি 25,000 টাকায়। দারুণ গাড়ি,
21-এর গাড়ি মাত্র 55,
ডবল ডিস্ক প্লাস এবিএস, 21 সালের গাড়ি,
মাত্র 55,000 টাকা, মাত্র 55।
মাত্র 55, 21 সালের গাড়ি। দেখুন guys, 160 double disc ABS model মাত্র আর মাত্র 55, 55,000-এ। Welcome back Pappu automobile. So বন্ধুরা, আজকের আপনাদের সামনে ফ্রেশ কালেকশন নিয়ে চলে এসেছি পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে। 70 থেকে 65 খানা কালেকশন, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন ইজি ফাইন্যান্স অ্যাভেলেবেল। কালেকশন গুলো বন্ধুদের একবার দেখিয়ে দাও। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন Royal Enfield পেয়ে যাচ্ছেন, এখানে ডিউক রয়েছে, MT-15 রয়েছে, NS রয়েছে, Apache RTR রয়েছে, Shine SP, SP Shine, Super Splendor। এখানে আপনারা পেয়ে যাবেন গ্ল্যামার এক্সটেক মডেল, এখানে আপনারা সুজুকি বার্গম্যান পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা পেয়ে যাবেন Apache RTR রয়েছে, এখানে আপনারা হর্নেট পেয়ে যাবেন। দারুণ দারুণ কালেকশন আজকে আপনারা দেখাবো। এবং এখানে পেয়ে যাচ্ছেন ইজি ভাবে ফাইন্যান্স অ্যাভেলেবেল, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন পেট্রোল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, ডেলিভারি রয়েছে সম্পূর্ণ সেটা চার্জেবল। এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন জেনুইন পেপারস এবং প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন থাকছে টাইট ফিট। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা পাপ্পু অটোমোবাইলের স্টাফ রয়েছে, আমরা কথা বলে নেবো কি কি গাড়ি রয়েছে, কি কি স্টেটমেন্ট রয়েছে। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করবো। আর দাদা আমাদের সামনে চলে এসেছে। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, তুমি কেমন আছো?
দাদা ভালো রয়েছি। আজকে দাদা বৃষ্টির দিনে কিছু করার নেই, আমরা কষ্ট হলো ভিডিও করতে হবে, কারণ আমাদের বন্ধুদের তো আপডেটটা দিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে দাদা আজকের মোটামুটি প্রচুর কালেকশন, প্রায় 65 থেকে 70 খানা কালেকশন।
70 খানা
হ্যাঁ, আজকের আমাদের বন্ধুদের দাদা যেটা সুখবর সেটা হচ্ছে ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তেল এবং হেলমেট ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছে।
অবশ্যই, একদম
এবং দাদা আজকের দাম থাকছে সম্পূর্ণ আজকের চ্যালেঞ্জিং দাম,
চ্যালেঞ্জিং মানে পাপ্পু অটোমোবাইল চ্যালেঞ্জিং না।
পাপ্পু অটোমোবাইল মানে একদম চ্যালেঞ্জিং দাম। ওকে দাদা, আমরা মোটামুটি ভিডিও স্টার্টিং করবো, তার আগে আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও দাদা, এখানে আসতে গেলে যারা হাওড়া থেকে আসবে, ঠিক আছে,
যারা হাওড়া থেকে আসবে তারা ধর্মতলার বাসেও আসতে পারেন।
আচ্ছা,
ধর্মতলার বাস থেকে ডাইরেক্ট ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার থেকে আধা ঘন্টা বাস বা কাকদ্বীপের বাস বা নামখানার কোনো বাস ধরলে পুরো আধ ঘন্টায় আমাদের এখানে কুলপি বাস স্ট্যান্ড, একদম পেট্রোল পাম্পের সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লোকেশনটা বলা হলো, আপনারা ধর্মতলা থেকে ডাইরেক্ট বাস পেয়ে যাবেন। ধর্মতলা থেকে আপনারা কুলপিতে নামবেন, প্রপারলি জায়গাটার নাম কুলপি গোপালনগর পেট্রোল পাম্প বললে আপনাদের নামিয়ে দেবে। দাদা যারা আসবে তোমার বকখালি বা সাগর বা কাকদ্বীপ থেকে তারা কিভাবে আসবে, বা আমার নামখানা থেকে?
সাগর বা বকখালি, সাগরে যারা থাকেন বা নামখানায় যারা থাকেন তারা তো কাকদ্বীপ অবশ্যই চেনেন।
আচ্ছা,
কাকদ্বীপ থেকে ডাইরেক্ট ডায়মন্ড বা কলকাতা ধর্মতলা বাস যাচ্ছে, একদম কাকদ্বীপ থেকে এলেই কুলপি বাস স্ট্যান্ড, কুলপি বাস স্ট্যান্ডে একদম গোপালনগর পেট্রোল পাম্পের একদম অপোজিটে আমাদের Pappu Automobile.
অবশ্যই। ওকে, আচ্ছা, একদম মেন রোডটা বন্ধুদের দেখিয়ে দাও। এটা মেন রোড রয়েছে 117 নম্বর জাতীয় সড়ক। দাদা যারা ট্রেন পথে আসবে তারা কিভাবে আসবে ডিটেলসে জানিয়ে, দাদা মোটামুটি নামখানা থেকে আসবে ট্রেন পথে কিভাবে?
নামখানা থেকে এলে Namkhana local direct Lakshmikantapur local, Lakshmikantapur local ধরে পুরো ডাইরেক্ট আমাদের এখানে Kulpi bus stand, Kulpi bus stand থেকে আমাদের গোপালনগর পেট্রোল পাম্পের সামনে।
হ্যাঁ, ওকে। তবে ডিসপ্লে নাম্বার রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করুন। দাদা রয়েছে 24 ঘন্টা আপনাদেরকে ডিটেলস জানানোর জন্য। 24 ঘন্টা না, এটা লিমিটেড টাইম রয়েছে। আপনারা করবেন সকাল 10টা থেকে রাত সন্ধ্যে 7টা পর্যন্ত, ঠিক আছে?
ওই সন্ধ্যে 7টা অবধি।
এটা টাইম থাকছে। দাদা চলো এবার গাড়িগুলো আমরা দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এখান থেকে আমরা এক লাইন থেকে গাড়ি দেখাবো বন্ধুদের। প্রথম আমরা Royal Enfield দেখাবো। ক্যামেরা পার্সনকে বলবো বন্ধুদের ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য Royal Enfield কালেকশন। দাদা যেহেতু প্রথম কালেকশন আমরা দেখাচ্ছি, সেই হিসাবে আমাদের বন্ধুদের ভালো ঘুরিয়ে দেখিয়ে দাও। সেই হিসাবে আমাদের বন্ধুদের দাম দাদা একটু কম রাখতে হবে, আর এর সঙ্গে ভরপুর অফার দিতে হবে। আচ্ছা, এবার দামে
গাড়ির সঙ্গে গাড়ির দাম ছিল 1.50, এবারে তোমার চ্যানেল থেকে কেউ এলে 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, সঙ্গে একটা মোবিল দেবো, সঙ্গে দুটো হেলমেট দেবো, একটা রেন কভার দেবো, আর সঙ্গে 2 লিটার পেট্রোল তো থাকছেই।
1.50 স্পেশাল একটা ব্যাপার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও ওয়াও, ওকে ওকে। 2 লিটার পেট্রোল না দাদা, ওটা তুমি একটা রিকোয়েস্ট আমার থাক না, ওটা তুমি ফুল ট্যাঙ্ক করে দাও দাদা।
ঠিক আছে, করে দিলাম, করে দিলাম।
ফুল ট্যাঙ্ক থাকবে। আচ্ছা দাদা, এবার একটা কথা, 1.45 তুমি যে দাম রাখলে, এবার দেখা যাচ্ছে কেউ শোরুমে এসে, এটা পোকা পোকা এখানে, কেউ দাদা শোরুমে এসে বলছে যে আমরা দাদা ওই যে গিফটগুলো তেল নেবো না, তো সেই টাকাটা মাইনাস করে দেবে,
সেটা এলে এখানে অন টেবিল আমরা করে দেবো।
মাইনাস করে দেবো। ওকে, তো দাদা চলো আমরা এবার নেক্সট মডেল বন্ধু দেখাবো ডিউক মডেলগুলো। আজকের আপনাদের যে দেখাবো প্রত্যেকটা কালেকশন একদম টাইট টাইট কালেকশন। আমরা দেখুন ডিউক মডেলটা ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের, কত সুন্দর একখানা ডিউক মডেল। এবং টায়ার কন্ডিশন দেখুন গাইস, ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে টায়ার। আমি দেখানোর চেষ্টা করবো। এটা রয়েছে 125। দাদা এটা কোন সালের আর কি দাম রাখবে?
এটা 20-র গাড়ি আছে।
আচ্ছা, BS4 মডেল।
চলো এটা তোমার জন্য, তোমার চ্যানেল থেকে যারা আসবে, এটা এমনি দাম আছে 1.20, তোমার চ্যানেল থেকে যারা আসবে কত দেবো?
হ্যাঁ,
1.10, 10, 1 লাখ, চলো 95, চলো 95।
কত আসবে? 95। এটা রয়েছে সম্পূর্ণ দেখুন, এটা BS4 model. Tyre কন্ডিশনটাকে দেখুন গাইস, একদম টাইট ফিট গাড়ি রয়েছে। ওকে, 95 আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল দেখাবো আপনাদের MT-15।
MT-15 23-এর গাড়ি, 23 সালের গাড়ি আছে, মাত্র 1,25,000 টাকা।
দেখুন 23 সালের, আচ্ছা 23 সালের মডেল। দেখুন কালেকশনটা দেখুন, 1,25,000। 23 সালের গাড়ি দাদা অন্য জায়গায় মোটামুটি তো তোমার 35-40 সারা দিচ্ছে না।
অবশ্যই অবশ্যই।
23 সালের মডেল সেটা পেয়ে যাচ্ছে
আরে এই তো বর্ষার সময় অফার দিচ্ছে কে? Pappu automobile.
Pappu Automobile. হ্যাঁ, তো সরাসরি আপনাদের মোটামুটি প্রোভাইড করছে 1,25,000 টাকায়। দারুণ কালেকশন। আমরা নেক্সট মডেল দেখাবো আপনাদের। দেখুন ওটা রয়েছে আপসাইড ডাউন সকার, এটা রয়েছে টেলিস্কোপিক সাসপেনশন।
আর একটা MT-15,
দেখানোর চেষ্টা করবো, ফুল ব্ল্যাক কালেকশন রয়েছে। দেখুন ABS এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা ডিটেলস, কোন সাল?
এটা 20-র গাড়ি হবে, 20 শেষের গাড়ি হবে, সরি, মাত্র 1,05,000 টাকা, 1.5।
20 সালের। আচ্ছা, 1,05,000। দেখুন এটা 20 শেষের মডেল, 1,05,000 পেয়ে যাবেন। দাদা এই মডেলগুলোর ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
অবশ্যই
আচ্ছা দাদা এই গাড়িগুলোর ক্ষেত্রে মোটামুটি প্রত্যেকটা গাড়ি তেল আর হেলমেট থাকবে,
অবশ্যই 2 লিটার পেট্রোল থাকবে আর একটা করে হেলমেট থাকবে।
একটা হেলমেট। ওকে, তো দাদা সরাসরি তাহলে লাস্ট দাম কত আসছে?
15।
15। ওকে, আমরা দাদা নেক্সট মডেল এখন দেখাবো এনএস পরপর দুখানা রেড কালারের মধ্যে আপনারা এনএস পেয়ে যাচ্ছেন 125 এনএস। দেখুন গাইস, দাদা ডিটেলস।
এটা 22-এর গাড়ি হবে,
22 সালের মডেল,
মাত্র 72,000 টাকা।
72। দেখুন গাইস, 22 সালের মডেল আপনারা পেয়ে যাচ্ছেন 72। নেক্সট মডেল দেখাবো ব্লু কালার, দেখুন ব্লু কালার, এটা 160 মডেল, এটা 160 গাইস।
এটা হবে 21-এর গাড়ি আছে, এটা 160 আছে, 21-এর গাড়ি মাত্র 55,
দেখুন ডবল ডিস্ক প্লাস এবিএস, 21 সালের গাড়ি
মাত্র 55,000 টাকা, মাত্র 55।
মাত্র 55, 21 সালের গাড়ি। দেখুন guys, 160 double disc ABS model মাত্র আর মাত্র 55, 55,000-এ। এটা ABS model, double disc plus ABS. Next model Apache RTR red কালারের মধ্যে BS6, এবং আপনারা পেয়ে যাবেন ডিসের সাথে।
BS6 এর মডেল আছে এটা,
দেখুন, বলো ডিটেলস।
20 শেষের গাড়ি, 20 শেষের গাড়ি আছে মাত্র 66,000 টাকা। যেখানে অন্যান্য জায়গায় 72 70 এরকম প্লাস দাম আছে, আমাদের এখানে মাত্র 66,000 টাকা।
20 শেষের মডেল, আচ্ছা 66। ওকে, আমরা নেক্সট মডেল দেখাবো, আবারও একখানা রয়েছে রেড কালারের মধ্যে।
এটা BS4 এর মডেল হবে,
আচ্ছা, এটাও double disc plus single ABS। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এটা 20 শেষের গাড়ি আছে,
আচ্ছা, BS4 model, বলো ডিটেলস।
20 শেষের গাড়ি আছে মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
20 শেষের মডেল মাত্র 60। ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে হোয়াইট কালারের মধ্যে Apache RTR 160 double disc guys. দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করব, দেখুন ডবল ডিস্ক। ওকে, ডিটেলস।
দাদা এটা 18-র গাড়ি হবে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
18 সালের, 18 সালের 45। ওকে, 18 সালের গাড়ি BS4 আপনারা 45-এ পাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, এটা রয়েছে 160 4V।
4V, 4V Apache 4V,
দেখুন এটা 160 4V, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা ডিটেলস।
এটা 19-এর শেষের গাড়ি আছে মাত্র 53,000 টাকা, মাত্র 53, BS4 অ্যাভেলেবেল।
19 সালের শেষের মডেল, 53, BS4 model. এগুলোর ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল। ওকে, আমরা নেক্সট মডেলে আসবো, আপনাদের দেখাবো FZS version 3 model. দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, FZS version 3। দাদা কোন সালের মডেল?
বাস বাস করে দাও।
দাদা কি ডিটেলস?
এটা 20-র গাড়ি হবে, 20 সালের মডেল, এটা তোমার 62,000 টাকা পড়ে যাবে, 62,000 টাকা।
20 সালের মডেল BS4। আচ্ছা 62, 62।
হ্যাঁ,
দেখুন গাইস 62,000 পেয়ে যাচ্ছেন। আবারও একখানা দেখাবো আমরা FZS version 3। দেখুন ডিটেলস।
এটা 19-এর গাড়ি হবে।
ব্যাক সাইডের টায়ারটা তো একদম ব্র্যান্ড নিউ।
হ্যাঁ দাদা, এটা 19-এর গাড়ি হবে মাত্র 50,000 টাকা,
আচ্ছা কি ডিটেলস? আচ্ছা 19 সালের গাড়ি সরাসরি 50,
50,000 টাকা, সঙ্গে তেল, হেলমেট সব দেবো, সব দেবো।
সব পাবে, সব পাবে। দেখুন গাইস 50,000 পেয়ে যাচ্ছে। নেক্সট মডেল দেখাবো, রয়েছে Pulsar 125 মডেল। দেখুন
এটা একদম জেনুইন, কোনো কাজ করাতে হবে না, এক টাকাও কাজ করাতে হবে না।
তাই?
একদম আসবেন, পেট্রোল দেবো, বাড়ি একেবারে বাড়ি নিয়ে চলে যাবেন।
তার মানে তো ইঞ্জিন মানে খুব ভালো, খুব ভালো।
একদম ভালো, জেনুইন শোরুম থেকে বাড়ানো গাড়ি।
আচ্ছা আচ্ছা, বলো বলো কোন সালে?
এটা 23-এর গাড়ি হবে, মাত্র 65,000 টাকা
23 সালের মডেল, 23 সালের গাড়ি 65,000 টাকা। এটা finance available, Finance available.
finance available.
তো আমরা একটা একটা করে আপনাদের দেখাবো, এখানে প্রচুর কালেকশন রয়েছে, আপনারা দেখতে থাকুন। আমরা নেক্সট এবারে বন্ধুদের দেখাবো মাইলেজ কালেকশন। দেখুন এখানে লাইনটা দেখুন গাইস, প্রত্যেকটা গাড়ি আজকে ডিমান্ডিং মডেল। দাদা প্রথম মডেল আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি সেটা রয়েছে গ্ল্যামার মডেল, সন ইঞ্জিনের সাথে। দাদা এটা রয়েছে আবার ডিসের সাথে। দেখুন গাইস, দেখানোর চেষ্টা করবো। দাদা এটা কোন সালের মডেল?
এটা তোমার 17 সালের মডেল হবে, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা,
17 সালের। আচ্ছা 17 সালের গাড়ি 35, সব পাবে।
35,000 টাকা, সঙ্গে তেল, হেলমেট তাও তো থাকছে। হ্যাঁ,
আচ্ছা নেক্সট মডেল আবারও একখানা গ্ল্যামার আমরা দেখাবো। দেখুন গ্ল্যামার মডেলটা দেখুন। আচ্ছা এই মডেলটার কি ডিটেলস?
এটা 19-এর গাড়ি হবে, মাত্র 43,000 টাকা।
19 সালের গাড়ি, 19 সালের গাড়ি গাইস আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন 43,000-এ। ওকে দাদা আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে হন্ডা সাইন মডেল নাকি?
হ্যাঁ, সাইন এসপি আছে, BS4 এর মডেল আছে, 17-র গাড়ি মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
দেখুন সাইন এসপি দেখুন। আচ্ছা BS4 17-র গাড়ি 38,000 টাকা। দেখুন গাইস সরাসরি 38,000 টাকা। নেক্সট মডেল আবারও একখানা সাইন, দেখুন ভালো করে দেখাবো আপনাদের। কি ডিটেলস দাদা?
এটা 18-র গাড়ি হবে 38,000 টাকা।
18 সালের গাড়ি দেখুন 38,000 টাকা। ওকে নেক্সট মডেল দেখাবো দাদা।
এটা 19-এর গাড়ি হবে, কানওয়ালা BS4 এর সাইন হবে, সাইন এসপি। এটা 19-এর গাড়ি 45,000 টাকা।
আচ্ছা দেখুন 19 সালের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন 45,000। ভালো করে দেখাবো আপনাদের, 19 সালের মডেল 45,000। নেক্সট মডেল আসবো।
আসছি সাইন এসপি, 17-র গাড়ি মাত্র 43,000 টাকা, 43।
আচ্ছা 17 সালের 43। দেখুন গাইস 43,000। ওকে নেক্সট মডেল দাদা TVS.
TVS sports, এটা BS6 এর মডেল হবে, BS6 এর FI কারেন্ট মডেল না, 22-এর গাড়ি, 22-এর গাড়ি মাত্র 43,000 টাকা আছে, 43,000 টাকা।
ওকে BS6 current model নাকি? বেশি বয়স হয়নি। আচ্ছা বলো ডিটেলস। 22 সালের মডেল সরাসরি 43। ওকে নেক্সট মডেলে চলে আসবো।
সুপার স্প্লেন্ডার, মাইলেজের ঘোড়া যাকে বলে,
হ্যাঁ সুপার স্প্লেন্ডার
14-র গাড়ি হবে 37,000 টাকা,
14 সালের গাড়ি আপনারা পেয়ে যাবেন 37,000-এ গাইস।
37,000
কালার অপশনটা দেখে নিন, মানে একদম ফ্রেশ।
মাইল।
নেক্সট মডেল দেখাবো সুপার স্প্লেন্ডার, এটা BS6 মনে হচ্ছে, BS6 মডেল গাইস।
BS6 এর মডেল হবে,
দেখুন BS6
21-এর শেষের গাড়ি মাত্র 50,000 টাকা,
21-এর শেষের গাড়ি 50।
মাত্র 50।
নেক্সট আবারও একখানা সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার, এও BS6 এর হবে, 21-এর শেষের গাড়ি মাত্র 53,000 টাকা।
ওকে মাত্র 53,000 টাকা। দেখুন গাইস। ওকে নেক্সট মডেল দাদা সাইন, এ তো কালার খুব ভালো, ফ্রেশ।
আর একটা দেখাচ্ছি মাইলেজের ঘোড়া,
দেখুন এটা 22 সালের মডেল।
একদম 22-এর গাড়ি হবে এটা, 22 সালের মডেল, BS6 এর মডেল, তোমার 62,000 টাকা পড়বে, 62,000 টাকা।
আচ্ছা ওকে 22 সালের। দেখুন গাইস এগুলো ফাইন্যান্স অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
আর এক আরেকটি আছে 22-এর গাড়ি, এটাও 22 সালের গাড়ি, একই মডেল, 22 সালের গাড়ি 62,000 টাকা।
এটা কি 22 সালের? এটাও 22 সালের। আচ্ছা দেখাবো, দেখুন 22 সালের গাড়ি 62,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, 62। আচ্ছা এবার গ্লামার মডেল দেখাবো, এটা এক্সটেক মডেল,
রেড বিউটির উপরে আছে তোমার গ্লামার এক্সটেক মডেল, 23-এর মডেল, মাত্র 75,000 টাকা,
এক্সটেক। আচ্ছা দেখুন গ্লামার এক্সটেক 23 সালের গাড়ি সরাসরি 75,
75,000 টাকা। যা এখন অন রোড দাম আছে প্রায় 1 9 10, 9 10।
1 লাখ 9 10। আচ্ছা দেখুন গাইস, একদম গাড়িটা পরিষ্কার ফ্রেশ গাড়ি। আচ্ছা আমরা নেক্সট মডেল দাদা এবার এখান থেকে দেখাবো, রয়েছে FZS version 2 model. এটা ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং পুরো পরিষ্কার একদম গাড়ি। আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন ব্ল্যাক কালারের মধ্যে একদম পরিষ্কার গাড়ি, ফ্রেশ গাড়ি। বলো দাদা কোন সালের আর কি দাম?
18-র গাড়ি আছে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
18 সালের গাড়ি BS4 45। আচ্ছা আর একটা FZS version 2 কালারটাকে দেখে নিন, এটাও একদম পরিষ্কার গাড়ি। দেখুন কালার তো দেখেই বুঝতে পারছেন।
এটা 17 শেষের গাড়ি হবে,
17 সালের শেষের, সরাসরি 42।
42,000 টাকা।
আচ্ছা নেক্সট মডেল এটা রয়েছে NS
NS 160 হবে,
160। আগে আমরা দুটো দেখিয়েছি, আবার একখানা দেখুন NS 160,
NS 160 হবে তোমার 17-র গাড়ি 45,000 টাকা।
17 সালের গাড়ি 45,000। দেখুন গাইস 17 সালের গাড়ি 45,000। নেক্সট মডেল সুজুকির জিক্সার নেকেড মডেল।
নেকেড মডেল আছে,
টায়ারটাকে দেখে নিন গাইস, খুব ভালো মোটামুটি টায়ার পাবেন। দেখুন রেড কালারের মধ্যে, কোন সাল?
17-র গাড়ি, 17-র গাড়ি 45,000 টাকা, 45,000 টাকা।
17 সালের, 17 সালের গাড়ি 45। ওকে নেক্সট মডেল দাদা হন্ডা হর্নেট 160 ব্লু কালারের মধ্যে,
হর্নেট 17-র গাড়ি হবে এটি, 17-র গাড়ি মাত্র 42,000 টাকা,
17 সালের। দেখুন ডবল ডিসের গাড়ি, 17 সালের 42, 42।
42। হ্যাঁ,
ওকে R15 version
version, হ্যাঁ ভার্সন 2,
2, এটা স্পেশাল এডিশন ছিল। দেখুন এটা স্পেশাল এডিশন রয়েছে R15 version 2,
এটাও 17-র গাড়ি হবে, 42,000 টাকা,
এটা 17 সালের। আচ্ছা কি দাম রাখছো?
42,000।
42।
তোমার চ্যানেল থেকে এলে একটু কম সম অন টেবিলে
হয়ে যাবে, অন টেবিল বসে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে। নেক্সট মডেল আমরা আসবো R15 version S। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আমরা R15 version S model. দেখুন
ক্লোজ করে দাও।
দাদা আমাদের বন্ধুদের ডিটেলসটা জানিয়ে দেবে।
এটা 17-র গাড়ি হবে মাত্র 32,000 টাকা, 32,000, মাত্র 32,000 টাকা।
17 সালের 32, 17 সালের গাড়ি আপনারা 32-তে পেয়ে যাচ্ছেন। দেখুন এটা রয়েছে ভার্সন এস, ভার্সন এস এবং ভার্সন 2 দুটোই রয়েছে একদম ভালো কন্ডিশন, আপনারা আসুন দেখুন। আচ্ছা এবার আমরা দেখাবো এটা রয়েছে সুজুকি ইন্ট্রুডার।
সুজুকি ইন্ট্রুডার,
দেখুন ভালো করে দেখাবো, এটা বালকি মডেল রয়েছে, একদম ফোলানো মডেল এবং একটা হাই সেগমেন্টের মতো দেখতে লুকিং আছে, কত সুন্দর হ্যাঁ হ্যাঁ, হায়াবুসা, হায়াবুসা স্টাইল, তাই তো?
হায়াবুসা হ্যাঁ,
আচ্ছা, গরিবের হায়াবুসা নাকি দাদা?
গরিবের হায়াবুসা।
দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, ঠিক আছে। ইন্টিটিউডার বলো,
19-এর গাড়ি আছে 40,000 টাকা, 40,000।
19 সালের গাড়ি 40। দেখুন গাইস, এই মডেলটা একদম অ্যান্টিক পিস, এটা পাওয়া যায় না। 19 সালের গাড়ি BS4, আপনারা 40,000 পেয়ে যাবেন। ফাইন্যান্স এখানে অ্যাভেলেবেল পাবেন। আমরা নেক্সট মডেল দেখাবো দাদা ফিনিক্স। দেখুন BS4, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
টিভিএস ফিনিক্স আছে BS4 এর মডেল, 16-র গাড়ি, 16-র গাড়ি মাত্র 33,000 টাকা।
16 সালের, 16 সালের গাড়ি 33,000 টাকা গাইস। দেখুন দারুণ গাড়ি। নেক্সট মডেল দেখাবো TVS
Star City plus,
Star City plus, mileage ভালো আসবে।
হ্যাঁ টিভিএস 16-র গাড়ি আছে 33,000 টাকা।
16 সালের গাড়ি গাইস, দেখুন 33,000 টাকা। নেক্সট আমরা দেখাবো পরপর তিনখানা মফেট, তিনখানা। এটা প্রথম রয়েছে XL 100, এটা সেলফ মডেল।
এটা হেভি ডিউটি হবে, এটা 24-এর মডেল হবে, 24-এর মডেল, 9 মাসের গাড়ি, 9 মাসের গাড়ি এটা, মাত্র 9 মাসের গাড়ি, টায়ার
দেখুন এটা 24-এর কারেন্ট মডেল নাকি? আচ্ছা, দেখানোর চেষ্টা করব। মাত্র 9 মাস, 9th month old. দেখুন গাইস, মাত্র 9 মাস, সরাসরি 47।
মাত্র 47,000 টাকা, 47,000 টাকা,
দেখুন গাইস, মোটে 47 টাকা, 47,000 টাকা আমাদের বন্ধুদের দিতে হবে।
47,000 টাকা।
আচ্ছা, নেক্সট মডেল দেখাবো, আবারও একখানা রয়েছে,
24-এর, এটাও 24-এর গাড়ি হবে, এটা 24-এর গাড়ি হবে মাত্র 45,000 টাকা,
এটা 24-এর। আচ্ছা, 24 সালের গাড়ি, এটাও রয়েছে সেলফ মডেল। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো, এটাও রয়েছে সেলফ মডেল, 24 সালের গাড়ি, কত টাকা?
মাত্র 45,000 টাকা।
45,000। আচ্ছা, নেক্সট আবারও একখানা রয়েছে।
XL 100 heavy duty আছে, এটাও সেলফ মডেল আছে।
আচ্ছা, এটাও সেলফ মডেল, এটাও সেলফ মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন XL 100 self মডেল।
এটা 21-এর শেষের গাড়ি হবে, 21-এর শেষের গাড়ি মাত্র 42,000 টাকা।
আচ্ছা, ওকে, সরাসরি 42।
হ্যাঁ,
দেখুন গাইস, সরাসরি 42,000। তো এখানে আরো মডেল রয়েছে মাইলেজ সেগমেন্ট, আমরা একটা একটা করে আপনাদের দেখাবো। দেখুন প্রচুর গাড়ি এখানে রয়েছে, লাইন দিয়ে দেখতে হবে কন্টিনিউ। আচ্ছা, এখানে যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি TVS Victor premium addition. দেখুন টিভিএস ভিক্টর মডেল, সামনে রিজও পেয়ে যাচ্ছেন, কন্ডিশন দেখুন।
এটা 19-এর গাড়ি হবে 43,000 টাকা।
আচ্ছা, 43,000। দেখুন গাইস 43,000। আমরা নেক্সট মডেল দেখাবো আবারও একখানা।
আর একটা 18 শেষের গাড়ি আছে একই মডেল, তোমার 18 শেষের গাড়ি 33,000 টাকা, 33।
আচ্ছা, 33। দেখুন 18 শেষের মডেল 33। দেখুন নেক্সট মডেল দেখাবো Passion X Pro, Passion X Pro, সামনে ডিস রয়েছে, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে, টায়ার কন্ডিশনও বেশ ভালো রয়েছে, দেখাবো আপনাদেরকে।
Passion Pro আছে, এটা 19-এর গাড়ি হবে 32,000 টাকা, 32,000 টাকা।
19 সালের BS4 model, সরাসরি আপনারা 32,000 পাবেন। LS 135 full seat, দেখুন LS 135।
এটা 17 শেষের গাড়ি হবে, এটা মাত্র 33,000 টাকা,
আচ্ছা 33। দেখুন ভালো করে দেখাবো আপনাদেরকে, LS 135 সরাসরি 33।
33,000 টাকা।
নেক্সট মডেল আবারও একখানা LS।
আর একটা মডেল আছে LS 135 কাটা সিট, এটা তোমার মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এটা গোটা সিট, ওটা রয়েছে কাটা সিট। দেখুন এটা 25, 25, LS 135 মাত্র 25,000 টাকা দেবেন।
25,000।
নেক্সট মডেল আপনাদের দেখাবো CB Shine.
CB Shine,
Guys কালেকশনটা দেখুন, সিবি শাইন। দাদা এই মডেলটার কি ডিটেলস রয়েছে?
CB Shine, CB Shine আছে ডিএক্স মডেল, এটা 35,000 টাকা আছে, 35,000।
আচ্ছা, সরাসরি 35। ওকে, আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো সাইন মডেল। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো, সাইন মডেল।
এটা সাইন আছে, সাইন মাত্র 27,000 টাকা, একদম জেনুইন কন্ডিশন আছে, 27,000।
কন্ডিশন কেমন রয়েছে? 27। ওকে, নেক্সট মডেল দেখাবো জিক্সার ন্যাকেট, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে।
জিক্সার ন্যাকেট মডেল আছে,
দাদা কোন সাল?
এটা 25,000 টাকা,
এটা সরাসরি 25, মাত্র 25।
অনলি 25, মাত্র 25।
দেখুন গাইস, এখানে জিক্সার মডেল মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র অনলি 25,000 টাকায়। দারুণ গাড়ি। ডিসকভার দাদা দেখাবো।
আর একটা ডিসকভার 125 আছে, এটাও 25,000 টাকা, এটাও 25,000।
আচ্ছা, এটাও 25। দেখুন গাইস, এটাও 25,000 টাকায় পেয়ে যাবেন ডিসকভার 125। Tvs এর দাদা এটা কি ভিক্টর?
যেটা এখন সব থেকে কম দাম আছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, মাত্র 15। দেখুন গাইস, মাত্র 15,000 গাইস, TVS Victor spoke চাকা 15,000। নেক্সট মডেল আমরা দেখাবো ডুয়েট, হিরো ডুয়েট। দেখুন হোয়াইট কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা বলো দাম আর সাল?
এটা 17-র গাড়ি হবে 27,000 টাকা, 27,000 টাকা, 27।
17 সালের সরাসরি 27, 27,000। দেখুন 27। নেক্সট মডেল আমাদের দেখাবো জুপিটার মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
টিভিএস জুপিটার আছে
দেখুন কালেকশনটা দেখুন।
মাত্র 17-র গাড়ি মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
আচ্ছা, 17 সালের গাড়ি 32। দেখুন গাইস, 17 সালের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি 32,000-এ। এবার নেক্সট মডেল যেটা আপনাদের দেখাবো, পুরো লাইনটাই একদম স্কুটারে স্কুটার ভর্তি। দেখুন আমরা একটা একটা করে দেখাবো আপনাদের। প্রথম লাইনে যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে রেজেডার। দেখুন কালারটাকে দেখুন,
22-এর গাড়ি হবে 55,000 টাকা, মোটে 22 সালের গাড়ি 55,000 টাকা, ফাইন্যান্স অ্যাভেলেবেল,
22 সালের গাড়ি 55, ফাইন্যান্স অ্যাভেলেবেল। আচ্ছা, ফাইন্যান্স মোটামুটি দামের উপরে 40% ডাউন পেমেন্ট করলেই হয়ে যাবে নাকি?
40% ডাউন পেমেন্ট। হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখুন গাইস, ভালো করে দেখাবো আপনাদের। দেখুন, ওকে দাদা আমরা নেক্সট মডেলে আসবো।
ডিজিটাল মিটারের সঙ্গে হবে BS6 এর গাড়ি জেডার, এটাও 20-র গাড়ি হবে, 20 শেষের গাড়ি হবে, 20 লাস্টের গাড়ি হবে, মাত্র 46,000 টাকা, 46,000 টাকা।
আচ্ছা, এটাও রয়েছে এটা দেখুন 20 শেষের। আচ্ছা দেখুন সরাসরি 46। আচ্ছা, নেক্সট এবারে দেখাবো আপনাদের এনটর্ক। দেখুন এনটর্ক রয়েছে।
সুপার স্কোয়াড এডিশন আছে, 22-এর গাড়ি হবে 62,000 টাকা, 22 সালের মডেল।
আচ্ছা, সুপার স্কোয়াড এডিশন, 22 সালের মডেল। দেখুন BS6 এর 22 সালের মডেল, সরাসরি 62। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে অ্যাক্টিভা 5G model, এটা এলইডি হেডলাইটের সাথে এবং ডিআরএলও পেয়ে যাবেন।
অ্যাক্টিভা 5G
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, গাড়ি পরিষ্কার ফ্রেশ এবং গোটা গার্ডও আপনারা এর সঙ্গে ইনস্টল পেয়ে যাচ্ছেন।
ইএমআইতেও করে দেবো মোটে 15,000 টাকা ডাউন পেমেন্টে।
আচ্ছা,
এই গাড়িটা মাত্র 45,000 টাকা দাম আছে, 15,000 টাকা ডাউন পেমেন্ট, 15,000 টাকা নিয়ে আসুন, 15,000 টাকা ডাউন পেমেন্ট করে দেবো।
হয়ে যাবে। দেখুন গাইস, দেখুন ইএমআইও প্রত্যেকটা স্কুটার এখানে অ্যাভেলেবেল রয়েছে, 15,000 টাকা ডাউন পেমেন্ট করলেই হয়ে যাবে। আমরা নেক্সট মডেল দেখাবো আপনাদের, আবারও রয়েছে অ্যাক্টিভা 125। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, কালেকশনটা দেখে নিন। অ্যাক্টিভা 125 ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
17-র গাড়ি হবে এটাই 40,000 টাকা, 17 শেষের গাড়ি, হ্যাঁ 17 শেষের গাড়ি হবে।
17 সালের গাড়ি 40। দেখুন দেখুন 17 সালের শেষের মডেল সরাসরি 40,000 টাকা। ভালো করে হচ্ছে দেখানোর চেষ্টা করবো আপনাদের। নেক্সট মডেল দেখুন দাদা কি রয়েছে, হন্ডা গ্রাজিয়া।
হন্ডা গ্রাজিয়া আছে, BS4 এর মডেল, BS4 এর মডেল হবে, 18-র গাড়ি মাত্র 42,000 টাকা,
আচ্ছা, মাত্র 42। দেখুন
মাত্র 42।
42। নেক্সট মডেল দেখাবো দাদা,
এটি আছে 18-র গাড়ি, এটা 40,000 টাকা,
18-র গ্রাজিয়া, 18 সালের BS4 Grazia, সরাসরি আপনারা পেয়ে যাবেন 40,000 টাকায়।
40,000।
দেখুন 40,000। নেক্সট মডেল আপনাদের দেখাবো আবারও একখানা রেজেডার মডেল, এটা স্ট্রিট র্যালি এডিশন রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
স্ট্রিট র্যালি জেডের মডেল,
দেখুন স্ট্রিট র্যালি এডিশন রয়েছে।
BS4 এর মডেল আছে, এটা BS4 এর মডেল আছে, 19-এর গাড়ি।
আচ্ছা, এটা 19 সালের BS4।
হ্যাঁ,
দেখুন 19 সালের BS4, সামনে আপনারা ডিস পেয়ে যাবেন সরাসরি 40।
মাত্র 40,000 টাকা, 40।
আচ্ছা, আপনার নেক্সট মডেল দেখাবো, ফ্যাসিনো রয়েছে, দেখুন গাইস।
এটি 19-এর শেষের গাড়ি হবে, স্ক্র্যাচলেস।
আচ্ছা, 19 সালের শেষের মডেল, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে,
19-এর শেষের মডেল, মাত্র 43,000 টাকা, মাত্র 43।
43, 19 সালের শেষের। আচ্ছা, এবার ম্যাস্ট্রো এজ দেখাবো আপনাদের, দেখুন ম্যাস্ট্রো এজ ভালো করে দেখানোর চেষ্টা করবো। টায়ার কন্ডিশন দেখুন,
এটা 17 শেষের গাড়ি হবে, 35,000 টাকা,
17 সালের শেষের মডেল 35।
35,000 টাকা।
দেখুন 17 সালের শেষের মডেল 35। নেক্সট মডেল রয়েছে দাদা alpha, Yamaha alpha, alpha দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো, 14 সালের গাড়ি।
alpha, alpha 14-র গাড়ি হবে, 14-র গাড়ি হবে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, মাত্র 25, 25। দেখুন 25,000 টাকায়। আচ্ছা, নেক্সট মডেলে আসবো দাদা, রয়েছে হন্ডা ডিও, ডিও
হন্ডা ডিও, এটা তোমার 14-র গাড়ি হবে, মাত্র 24,000 টাকা,
14 সালের গাড়ি সরাসরি 24।
24,000 টাকা।
দেখুন গাইস 14 সালের গাড়ি 24,000 টাকা। তো দারুণ দারুণ কালেকশন আপনাদের দেখিয়েছি, এখানে প্রত্যেকটা গাড়ি আপনারা দেখে বুঝতে পেরেছেন ফ্রেশ ফ্রেশ কালেকশন ছিল এবং দামও অনেকটা কম ছিল। আপনারা শোরুমে আসবেন, এখানে যে BS4 এর গাড়ির উপর থেকে যে গাড়িগুলো বা BS4 এর গাড়িগুলোর থেকে ফাইন্যান্স আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দামের উপরে আপনারা 40% ডাউন পেমেন্ট করবেন, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনাদের ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে। এবং এখানে যে গাড়ির যে কন্ডিশন রয়েছে, আপনারা চাইলে আপনারা মেকানিক নিয়ে এনে পর্যন্ত আপনারা চেকিং করে নিয়ে যেতে পারেন প্রত্যেকটা গাড়ির যে কন্ডিশন রয়েছে। এবং আপনারা আগে আসবেন, এসে আগে পেপারস দেখবেন, প্রত্যেকটা গাড়ির এখানে আপনারা জেনুইন পেপারস পেয়ে যাবেন এবং চোখ বুজে গাড়ি নিয়ে যেতে পারবেন, কারণ এখানে পেপারসের সাথে ইঞ্জিন আপনারা গুড কন্ডিশন পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা গাড়ি এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল, কোনো রকম কোনো সমস্যা নেই। তো আমাদের বন্ধুদের এখন আমরা জানাবো এই যে মডেলগুলো আপনারা দেখলেন পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে, এছাড়াও এখনো আর কোনো স্টক অ্যাভেলেবেল রয়েছে কিনা। দাদা, পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে যে কালেকশনগুলো আমাদের বন্ধুদের দেখালে, এছাড়াও এখনো আর কি গোডাউনে কোনো স্টক রয়েছে নাকি এটাই লাস্ট?
আরও স্টক আছে, আনা সম্ভব হয়নি, এলে এখানে ছবি দেখাবো, ছবি দেখালে পছন্দ হলে নিয়ে চলে আসবে।
আচ্ছা, এখনো কত প্লাস স্টক রয়েছে
এখনও 10-20খানা গাড়ি আছে, আনা সম্ভব হয়নি, বৃষ্টির ওয়েদার।
বৃষ্টির ওয়েদারের জন্য? আচ্ছা, তাহলে দাদা এখানে গিফটে কি কি পেয়ে যাচ্ছে?
গিফটের তেল থাকছে, হেলমেট থাকছে, সঙ্গে একটা রেনকোভার থাকছে, আর তো তোমার চ্যানেল থেকে ভালোবাসা থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা তো থাকবে। আর ফাইন্যান্সটা দাদা অ্যাভেলেবেল, যেটা রয়েছে BS4 এর গাড়ির থেকে স্টার্টিং ফাইন্যান্স অ্যাভেলেবেল।
BS4 গাড়ি থেকে স্টার্টিং, 19-এর পর থেকে, 19-এর সালের পর থেকে গাড়িগুলো স্টার্টিং,
দামের উপরে, আচ্ছা দামের উপরে 40% পেমেন্ট করলে, ডাউন পেমেন্ট করলে হয়ে যাচ্ছে।
ডাউন পেমেন্ট করলে।
ওকে দাদা, তাহলে ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম, দেখাবো আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। Okay, thank you.